নমস্কার বন্ধুরা, Banerjee kitchen আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজ রান্না করব ঝিঙে পনির বাহার। ভীষণই সহজ আর টেস্টি রেসিপি, আপনারা সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করি খুব ভালো লাগবে। যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। তো চলুন ঝিঙে পনির বাহার তৈরি করতে কি কি উপকরণ আমাদের লাগবে সেগুলো আমরা দেখে নিই। প্রথমে আমরা নিয়েছি পোস্ত বাটা, তারপর নিয়েছি আমরা হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, নিয়েছি হাফ চামচ হলুদ আর নিয়েছি এখানে চেরা কাঁচা লঙ্কা। এখানে একটি মাঝারি সাইজের আলু আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ঝিঙে, ঝিঙেটাকে লবণ দিয়ে ভালো করে চটকে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমরা পনির। পনিরটাকে মোটামুটি পিস করেছি, ছোট ছোটোই করেছি, খুব একটা বড়ও না একদম ছোটও না। তো পনিরগুলো একদম ছোট কাটলে খুব একটা ভালো লাগবে না, একটু হালকা মাঝারি সাইজের বড় করে কাটলেই বেশি ভালো লাগবে। আর এখানে আমরা পোস্তটা শুধুই বেটে নিয়েছি, কোনো লঙ্কা টঙ্কা কিছুই দিইনি। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমরা গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এবার আমরা তেলটা দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে আমাদের, এবার আমরা পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে, এবার আমরা পনিরগুলোকে ছেড়ে দেব। পনিরে কোনো লবণ হলুদ কিছুই আমরা দেব না। এইভাবে করে আমরা সবগুলো পনিরই আমরা ভেজে নেব। তো আমাদের এই যে পনিরগুলো দেখতেই পাচ্ছ, হালকা হালকা লাল করে ভেজে নিয়েছি। খুব একটা বেশি ভাজিনি, ভাজলে শক্ত হয়ে যাবে পনিরগুলো, সেই জন্য। আর একটু সাদা সাদা রাখলে পনিরগুলো নরম হয়। যে কোনো রান্নার ক্ষেত্রেই আপনারা একটু হালকা করে ভেজে নেবেন পনির, তাতে বেশি টেস্ট হয়। তো এইভাবে করে সবগুলো পনিরই আমরা এক এক করে ভেজে নিলাম। তো আমরা সবগুলো পনিরই ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমরা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে কোনো ভাজা ভাজা না করে এবার ওর মধ্যেই আমরা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে এবার আমরা ওর মধ্যেই যে ঝিঙেগুলো জল ঝরানো ছিল সেগুলো আমরা দিয়ে দেব। একটু ভালো করে চিপে নেব যাতে জলগুলো না যায়। তো এবার আমরা সবগুলো ঝিঙেই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
গ্যাসের ফ্লেমটা আমরা বাড়িয়ে রেখেছি। এবার ও ঝিঙেটা দিয়ে এবার এর মধ্যেই আমরা দেব হাফ চামচ চিনি, আর আমরা দেব যে পোস্তটা আমরা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটাও আমরা দিয়ে দেব। এবার ওর মধ্যেই যে আমরা হাফ চামচ হলুদ গুঁড়ো রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এবার আমরা হালকা নাড়াচাড়া করে ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটাকেও আমরা কমিয়ে দেব। এখন ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে সব কিছু। তো এবার আমরা ভালো করে নেড়ে চেড়ে দেখব যে আমাদের হয়ে গিয়েছে। এবার আমরা পনিরগুলোকেও এবার দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করলাম। এবার আমাদের পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে ঝিঙে পনির বাহার। এবার আমরা তুলে নিয়ে সার্ভ করব। এবার আমরা একটি বাটিতে তুলে নেব। তো আমাদের তৈরি হয়ে গিয়েছে ঝিঙে পনির বাহার। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। খুবই সহজ রান্না আর ভীষণই টেস্টি। গরম ভাতের সাথে আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনারা সবাই এইভাবেই পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আবারও বলছি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব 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 ভালো থাকবেন আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে ভুলবেন না এই রান্নাটি। শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।